আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত শেখ,
ইয়াকাল্লাহ, জি বলেন।
কেমন আছেন? রেহান বলছিলাম ইউকে থেকে, আশা করি ভালো আছেন।
বারাকাল্লাহু ফিকুম। জি জি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানি। সর্বপ্রথম আপনাকে অসংখ্য আল্লাহর রহমে বরকতে ভরপুর করে দেন আপনার এই জ্ঞান গর্ভীয় আলোচনার জন্য।
আমিন ইয়া রাব্বিল আলামিন। আপনাদেরকে ইনশাআল্লাহ সবাই প্রত্যেক মুমিন
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। শেখ, আমার প্রশ্ন হচ্ছে যে আমরা যে সময় একামত হয় সলাতে এবং তাকবিরে তাহরিমা বাঁধার আগে আমরা অনেক ভাই জিকির করি বা দুরূদ পড়ি, এখন এখানে কোনটা সব হাদিস সম্মত বা কোরআন সুন্নাহর কাছাকাছি বলে উপকৃত করবেন?
একামতের পরে
জাযাকুমুল্লাহ খাইরান। জি, একামতের পরে। জি, অনেকে আশহাদু আল্লাহ পড়েন, অনেকে দুরূদ পড়েন।
না, একামতের পরে কোন জিকির আজকার, একামতের পরে কোন জিকির আজকার নেই, না ইমামের না মুক্তাদির।
এটা।
ইমামের কিছু দায়িত্ব আছে, তা হচ্ছে সাউ সুফুফাকুম, কাতার সোজা করে নাও, তারাসু, হ্যাঁ মিলে যাও, হ্যাঁ সেটে যাও ইত্যাদি, সুদ্দুল খালাল, ছিদ্রগুলি বন্ধ করে দাও, গ্যাপ পূরণ করো, আতিম্মুস সাফাল আউয়াল ফাল আউয়াল, আগের কাতারগুলি পূর্ণ করো ইত্যাদি, ওয়ালা তাজাল ফুরুজাত লিশ-শায়তান, শয়তানের জন্য শূন্যস্থান রাখিও না ইত্যাদি, সব বলতে পারে। সেটা যে কোনো ভাষায় বলতে পারে, আরবিতে কোনো জরুরি না, আরবিতে বলে লাভ নাই। অনারবদেরকেও তাদের ভাষায় বলতে হবে যে কাতার সোজা করে নেন, তারপরে সেটি যান, আর ছিদ্র রাখেন না, আগের কাতারগুলি পূরণ করুন, ডান দিক খালি ডান দিকে চলে আসুন ইত্যাদি, বাম দিক খালি বাম দিকে চলে আসুন, এভাবে যে প্রয়োজনগুলি এগুলি ইমাম বলবে, আর মুক্তাদিরা দাঁড়িয়েই থাকবে নীরব। সেই সময় কোনো বিশেষ জিকির নেই, কিন্তু বেশ কিছু বেদাত চালু আছে। যখন প্রশ্ন করেছেন এখানে বলে নি, বেশ কিছু বেদাত এ মর্মে চালু আছে। যখন ইকামত শেষ হয় তখন অনেকে বলে হাক্কান লা ইলাহা ইল্লাল্লাহ, এটিও বেদাত। আবার কেউ কেউ বলে, এগুলি কিন্তু বিভিন্ন আরব জাহিলদের বেদাত। আমি আরবের আশেপাশে যারা সৌদি আরব ছাড়া বাইরের বিশেষ করে তাদের মধ্যে অনেক বেদাত আছে। তো এই হাক্কান লা ইলাহা ইল্লাল্লাহ শুনেছি, তারপরে কি দাইমান আবাদান লা ইলাহা ইল্লাল্লাহ, সর্বদা লা ইলাহা ইল্লাল্লাহ, এই কথা বলা তোমাকে অধিকার কে দিল? হাক্কান লা ইলাহা মানে সত্যি লা ইলাহা ইল্লাল্লাহ ছাড়া সত্য মাবুদ নেই, এই কথা বলার কে তোমাকে অধিকার দিল? তারপরে আরেকটি বিদাত হচ্ছে আল্লাহ মাহাসেন ওকুফানা বাইনা ইয়াদাইক, আল্লাহ তোমার সামনে ভালোভাবে দাঁড়াবার তৌফিক দাও, মানে ভালো করে খুশু করে সালাত আদায়ের তৌফিক দাও। বেদাত কোথায় আছে? জি জি বোঝা গেছে। তারপরে আরেকটি আমল আছে, সেটা হচ্ছে ইকামত শেষ হলে আকামাহাল্লাহু আদামা, হাদিস সহিহ, সহিহ নয়, আগেরগুলো তো হাদিসে না, ভিত্তিহীন, একবার জাল, আর এটাও ভিত্তিহীন, জয়ীফ। সুতরাং আকামাহাল্লাহু আদামা, আল্লাহ সালাতকে কায়েম রাখুক, দায়েম রাখুক, স্থায়ী রাখুক, এটাও বলা সহি নয়। জি, কোনো জিকির নেই।